কিন্তু তুমি সেই শক্তির
চুকু চুকু এখন কি অতিষ্ঠ? রিক খাবে? চিকেন খাবি না? পরোটা আনুক না।
জয় বছর শেষে এলো ঘুরে durga ma মোদের ঘরে, বছর শেষে।
চুকু কোথায় যাচ্ছ তুমি? জগন্নাথ বাড়িতে শুধু, আর কোনো গান করবে না? রিকু এদিকে আসো। রিকু
বলছি মঙ্গল যাবো না, রামকৃষ্ণ মিশন যাবো না, এগুলো পা দাও, পা দাও।
তুমি কোথায় যাচ্ছ?
আমি জগন্নাথ বাড়িতে যাচ্ছি।
জগন্নাথ বাড়িতে? আর কোনো জায়গায় যাবে না, শুধু জগন্নাথ বাড়ি?
জগন্নাথ বাড়িতে যাবো, ফুল যাবো।
পা
কয়টা ঠাকুর দেখবে? কয়টা ঠাকুর?
কয়টা ঠাকুর? 10টা ঠাকুর।
10টা ঠাকুর? ওরে বাবা রে। চুকু কয়টা দেখবে তুমি?
ও হাতে রে, হাতে রে, 11টা দেখবে।
হ্যাঁ 11টা। একটা বেশি কেমনে দেখবে?
তাই 20টা।
20টা ঠাকুর এখানে নেই, অতগুলো দেখতে পারবো না। আছে, অতগুলো দেখতে পারবো না আমরা। হ্যাঁ। তুমি ঠাকুর কয়টা দেখবে? চুকুর মা কোথায়? এদিকে দেখো।
মা durga আমাকে যেগুলো দেখায় এগুলো দেখবো।
ঠিক আছে।
মা durga আমাকে যেখানে টেনে নিয়ে যায় ওখানে যাব। আমরা এখন বের হচ্ছি মায়ের উদ্দেশ্যে, মাকে দেখার জন্য।
একটু ফেস।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন যাচ্ছি মাকে দেখতে, পুজো দেখতে বের হচ্ছি আমার ছেলে মেয়ে, ওর বাবা শুদ্ধ। তো আমাদের পাশে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন।
দরজা খোলো আস্তে আস্তে।
আমি তো দরজা খুলেছি।
বের হও আস্তে আস্তে। এ কুকুর ধরবে না।
আমাকে
কিছু করবে না।
আমাকে আদর করো।
গাড়ি আসতেছে, আস্তে আস্তে হাঁটো। রিক আসো আসো আসো, আস্তে আস্তে হাঁটো। আস্তে আস্তে হাঁটো।
অনেক বড় লাগে। ভূত টুত আছে বলে।
ভূত থাকবে না, কিসের ভূত?
আমার জগন্নাথ বাড়িতে।
হ্যাঁ জগন্নাথ বাড়ি নিতে না, গৌরাঙ্গ বাড়িতে পটিয়ে।
হ্যাঁ, তুলছি তো। কি খাবে চুকু? কি খাবে? কি খাবে তুমি? কি খাবে? তোমরা কি খাবে? Chicken. Chicken tandoori. বলো তো। হ্যাঁ, এই রিকু, চুকু, চুকু এদিকে দেখ, এখন আসতেছে না বলছে। খিদে লাগছে তোমার থেকে বেশি? ওরে বাপরে, মুখ মুছে ফেলছে, এখনো কিছু খাইনি। পানি খাইছে, পানি না?
বাদ দিব গিয়া, বাদ দিব কিনা জিজ্ঞেস করতেছি। তোমার মেয়ে ভাতের জন্য বসে আছে।
রিক কি চিন্তা করতেছে, খাবার কখন আসবে?
চিকেন কখন আসবে?
চিকেন নিয়ে ব্যস্ত। সে অতিষ্ঠ হয়ে গেছে। চুকু, চুকু এখন কি অতিষ্ঠ? একটু ওয়েট করো, চলে আসবে। রিক, তুমি কি টেনশনে পড়ে গেছো? হ্যাঁ, শুধু শুধু খেয়ে ফেলছি সেগুলো। চলে এসেছে চুকুর চিকেন চলে আসছে। রিক খাবে? চিকেন খাবি না? পরোটা আনুক না।
হাতে ধরে না বাবা, হাতে দিবা, হাতে দে।
রিকু খাচ্ছে না? চুকু।
শক্তি প্রদান করা হয়েছিল, কিন্তু তুমি সেই শক্তির অপপ্রয়োগ করেছো, দুর্বল আর নির্দোষের উপর অত্যাচার করেছো। সাহস দুর্বলের মধ্যে ভয় উৎপন্ন করলেই হয় না মূর্খ, সাহস তো দুর্বলের উত্থানের মধ্যে থাকে।
কপাল গুনে, কপাল গুনে, আমার বসে বসে, আমার বসে বসে, কতদিনে, আমার বসে বসে, আমার বসে বসে। আপনার পছন্দের গান করছি।
চলে এসেছি এখন। একটু ঢুকছে গিয়ে না আগে।